জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠা অনুষ্ঠিত হলে ভালো হয় প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচার বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন প্রধান উপদেষ্টা ও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান জুলাই সনদ নিয়ে তো অলরেডি আলোচনা চলছে দেশে এবং এই এ ব্যাপারে আমাদের মধ্যে অলরেডি সিদ্ধান্ত আছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ হবে এবং সংস্কারের ব্যাপারও একই উত্তর আমাকে দিতে হয় যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব সকলের উক্কমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব স্বাভাবিকভাবে উক্কমতের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত হবে তো হবেই না হওয়ার কোনো কারণ তো নাই 제 আমার প্লিজ প্লিজ যেটি নির্বাচনের এটা সঠিক তারিখ নির্ধারণে আমরা কোনো সমস্যা দেখছি না কেউ দেখলে পারে এটা ভুল দেখছেন নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই এবং নির্বাচন কমিশন আমরা আশা করবো শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে সব বিষয়ে আলোচনা তো হবে স্বাভাবিক আমরা তো নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগুচ্ছি সবাই আমরা চাই দেশ যে প্রত্যয় আমরা নিয়েছি আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব। শুধু নির্বাচনের আগে নয় নির্বাচনের পরও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত হয়েছি সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সংস্কার নিয়ে যে দীর্ঘ আলোচনা হচ্ছিল সেই সংস্কার বিষয়ে এখানে না বোঝার কোনো কারণ নাই বিষয়টা হচ্ছে সংস্কার চিফাইসার সাহেব তারেক রহমান সাহেব আমরা সবাই একই কথা বলছি যেই তো ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে তাই না তো সংস্কারের বিষয় তো একটা চলমান প্রক্রিয়া এমন না যে আর সব সংস্কার এখন শেষ হয়ে যাবে এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে কারণ আপনার যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে এখানে সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে এই ব্যাপারে প্রয়োজন কোনোজনতা আছে বলে আমরা মনে করি না সাহেব যখনই ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো শেখ হাসিনার যে ইদ হত্যাযজ্ঞ সেই হত্যাযজ্ঞের যে বিচার প্রক্রিয়া সেই বিচার প্রক্রিয়ার সাথেও কিন্তু একটা বিষয় জড়িত তিনি বলেছেন যে তার সময় অর্থাৎ নির্বাচনের আগেই শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া তিনি শেষ করতে চান এবং পরবর্তী তাকে ফিরিয়ে ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন এই ব্যাপারে আলোচনা হয়েছে কিনা এবং যদি সেটা হয়ে থাকে তাহলে সেটাও এই নির্বাচনের রূপরেখার সাথে এটা কোনো এটা কোনো প্রভাব ফেলবে কিনা যৌথ বিবৃতিতে এর উত্তর দেওয়া আছে সংস্কার এবং বিচার যে বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পা সম্পন্ন করা যাবে এই এই ব্যাপারে এই ব্যাপারে এখানে আলোচনার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি

যৌথ ঘোষণায় এই বিষয়টি সুস্পষ্টই বলা আছে আপনারা শুনেছেন যদি সকল কাজ সময় মতো আমরা করতে পারি এবং বিচার ও সংস্কার সংস্কারের ব্যাপারে পর্যাপ্ত অগ্রগতি হয় তাহলে নিশ্চয়ই সেটা করা যেতে পারে এখানে আমি একটু অ্যাড করি যে ইয়ের সাথে যে মিটিংটা প্রথমে আমাদের দুটি দুই সাইডের ডেলিগেশনের সাথে হয়েছে এবং পরবর্তীতে ওয়ান টু ওয়ান আমরা দুজনে দীর্ঘ সময় আলোচনা করেছেন সন্তুষ্ট নিশ্চয়ই সন্তুষ্ট নিশ্চয়ই সন্তুষ্ট শুধু আমরা তো বলছি নির্বাচনের আগে নয় নির্বাচনের পরও দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই একসাথে কাজ করতে হবে উত্তর বাংলাদেশ করতে হবে আর সন্তুষ্ট না হলে তো যৌথ ভাষা আসার কথা নাই